একসঙ্গে দুটি চাঁদ পাচ্ছে পৃথিবী, তাও আবার দুই মাসের জন্য। শুনতে অবাক লাগলেও আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির প্রকাশিত একটি প্রতিবেদনে এই চাঁদের হদিস মেলার দাবি করা হয়েছে। এরপর থেকেই মহাকাশ বিজ্ঞানীদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে নতুন উপগ্রহটি। সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আরও একটি মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ব। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে অনেক দূর থেকে ছুটে আসছে চাঁদের মতোই একটি উপগ্রহ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, two thousand twenty four P T five নামের উপগ্রহটি ব্যাস প্রায় দশ মিটার বা তেত্রিশ ফুট। বর্তমানে মহাকাশ বিজ্ঞানীদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই মিনি মুন। এটি মূলত একটি গ্রহাণু, তাই আকার হবে অত্যন্ত ছোট। অনেক বিজ্ঞানীরা এটাকে কোয়াসিমুন বা অর্ধেক চাঁদ বলেও উল্লেখ করেছেন। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর পাশ দিয়ে যাওয়ার সময়ে গ্রহাণুর একটি অংশ মহাকর্ষ বলের কারণে কক্ষপথে ঢুকে যাবে। আগামী উনত্রিশ সেপ্টেম্বর থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত প্রায় দুই মাস পৃথিবীর আকাশে উদয় হবে এই ক্ষুদ্র চাঁদ। তবে তা এতটাই ছোট হবে যে খালি চোখে তা দেখা যাবে না। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর আশেপাশে আংশিক বা পূর্ণ উপবৃত্তাকার কক্ষপথে এসে পড়লে আমাদের গ্রহটির পাশ দিয়ে যাওয়ার সময় এমন যাত্রাপথই অনুসরণ করে এসব গ্রহাণু। এরকমই একটি আধা চাঁদ বা গ্রহাণু গত বছর আবিষ্কৃত হয়। জ্যোতির্বিজ্ঞানীদের দাবি, প্রায় দুই হাজার বছরেরও বেশি সময় ধরে পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছে এটি। তবে two thousand twenty four P T five গ্রহাণুই প্রথম নয়, এর আগেও অন্যান্য আধা চাঁদ অনেক কম সময়ের জন্য পৃথিবীকে প্রদক্ষিণ করেছে। যেমন five me two thousand six R H hundred and twenty নামের আধা চাঁদটি প্রায় এক বছর ধরে পৃথিবীকে প্রদক্ষিণ করেছে। Syed Naushad, Bijoy T V, news desk.